প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বলছিলাম দ্বিতীয় শ্রেণীর গণিতে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমার লেকচারগুলো তোমরা অনেক অনেকে ফলো করো, আমি জানি। তো ভিডিওটি না টেনে যদি ধারাবাহিকভাবে তোমরা দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবা আর কি। দেখা যাচ্ছে অনেকে স্কুলে গিয়েও অনেকে শিখতে পারো না। তো তোমরা যদি ঘরে বসে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটার থাকলে কম্পিউটারের মাধ্যমে, টিভির মাধ্যমে, যাদের স্মার্ট টিভি তারাও কিন্তু আমার চ্যানেলে যদি যাও যে ninety degree learning scientific way, এটাতে যদি ঢুকো তাহলে সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবা পরপর ধারাবাহিকভাবে। তোমাদের জন্য বিষয়ভিত্তিক আমি অনেক মডেল টেস্ট, প্রশ্ন এগুলো কিন্তু দিব, তোমরা সলভ করে এগুলো আমাকে আবার কমেন্টে দিতে পারবা বা তোমরাও জাস্টিফাই করতে পারবা তোমাদের কেমন হলো, আনসার শিটও থাকবে পরে, ঠিক আছে। সো আমি এখন কথা না বাড়িয়ে আমরা আজকে যে অধ্যায় নিয়ে আলোচনা করব, পৃষ্ঠা হচ্ছে দশের পৃষ্ঠা। প্রথমে শুরু করি। সো বলা হচ্ছে কি ব্লকের মাধ্যমে এখানে এই যে একশো ও দশের দল তৈরি করে গণনা করি, এটা বলা হয়েছে। সেখানে ব্লকের মাধ্যমে এই যে এগুলো ব্লক, এখানে যদি আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এদিকেও দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এদিকে দশ এদিকে দশ, তাহলে দশ দশ, তাহলে টেন ইন্টু টেন মানে দশ গুণ দশ মানে একশো করে। এখানে খেয়াল করে দেখো একশো একশো করে ব্লক আছে, তাহলে একশো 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 মানে তিনশো, তিনটি একশোতের দল সমান তিনশত হয়। এখানেও দশটি করে যদি আমার চারটি হয়, চার দশে চল্লিশ হবে এখানে, ঠিক আছে। এখন একটি করে আমার ব্লক আছে পাঁচটি, তাহলে একটি করে ব্লক করতে যদি পাঁচটি সমান পাঁচ হবে, সংখ্যাটি কি হয় তিনশত পঁয়তাল্লিশ হয়ে দাঁড়াবে। সংখ্যাটি আমার যেটা হবে তিনশো কত আমাদের পঁয়তাল্লিশ হবে। আমরা যদি সেটা দেখি এটা হবে হচ্ছে এই যে তিনশো পঁয়তাল্লিশ, তিনশত পঁয়তাল্লিশ হবে আমার সংখ্যাটি, তিনশত পঁয়তাল্লিশ হবে। এই যে আমি এটা লিখলাম তিনশত পঁয়তাল্লিশ। তো সবচেয়ে যেটা বিষয় হচ্ছে আমাদের আমি অবশ্য এখানে ইংরেজি লিখেছি, এটা বাংলায় কিন্তু হয়তো লেখা যায়, ঠিক আছে, এটা বাংলাও কিন্তু লেখা যাবে। যাই হোক, তিনশো পঁয়তাল্লিশ হয়তো তোমরা বুঝেছো। আমি বাংলা যদি লিখি আমরা বাংলায়ও লিখতে পারি। হ্যাঁ, সো আমি দেখি ট্যাক্স নিই তিনশো পঁয়তাল্লিশ, তিনশত পঁয়তাল্লিশ, যাই হোক তিনশো পঁয়তাল্লিশ, এটা আমাদের ফন্ট চেঞ্জ করলে হয়তো আসতো আর কি। যাক, অত সমান হয় তিনশো পঁয়তাল্লিশ। এটা যেহেতু এখানে তিনশো, এখানে চল্লিশ আর এখানে পাঁচ, তো তিনশো পঁয়তাল্লিশ। আবার এদিকে যদি আমি আসি, এখানেও কিন্তু একশোতের একটা ব্লক, একশোতের একটা ব্লক, এখানে কত তিনশত, শতের মধ্যে আমরা যেটা দিতে পারি তিনশত এটা। আর এখানে চার, চার দশ সমান চল্লিশ, আর এখানে পাঁচ একক মানে পাঁচ, তো তিনশো পঁয়তাল্লিশ। এখানে সেইভাবেই কিন্তু আমরা একইভাবে একই জিনিসটা আমরা এখানে পুনরাবৃত্তি হলো। এখানে হচ্ছে হচ্ছে তিনশত পঁয়তাল্লিশ, তিনশত পঁয়তাল্লিশ আমরা সংখ্যাটা এভাবে লিখতে পারি। কিন্তু আমি যেভাবে লিখি তিনশো কত পঁয়তাল্লিশ অঙ্কে যদি আমরা লিখি সেটা এটা সংখ্যা আমি গণিত যদি কথায় লিখি তাহলে সেটা হচ্ছে তিনশত পঁয়তাল্লিশ এটা। এবার ব্লকের সংখ্যা অঙ্কে লিখি বলা হচ্ছে, তো এখানে একশো, এখানে একশো, দুইশো, তাহলে এখানে দুইশত তিরিশ, আর এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দুইশত ছত্রিশ হয়। এটা আমরা লিখবো দুইশত ছত্রিশ। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করিনি, যেটা আমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, আমরা এটা লিখতেছি। যদি আমাদের এটা হয় তাহলে আমরা করব কি, এখানে আমাদের দেওয়া হলো, তাহলে আমরা যে দুইশো, এটা কত দুইশত, আর এখানে কত তিন দশ মানে তিরিশ, তিন দশ, আর এখানে ছয় হয়, ছয় একক। তাহলে আমরা কথায় কত হতো দুইশত কত, হ্যাঁ দুইশত দুইশো ছত্রিশ হয়। তাহলে আমরা এখানে লিখবো দুইশত ছত্রিশ, দুইশত ছত্রিশ।
দুইশত কত হবে? ছত্রিশ হয়েছে। তো আমরা এভাবে চাইলে এটাকে লিখতে পারি, মানে ব্লকেরগুলো অঙ্কে লিখতে পারি এবং কথায়ও আমরা সংখ্যাটি হলো এই যে এটা হচ্ছে যে কথায় আর অঙ্ক হচ্ছে কত? দুইশত ছত্রিশ। তোমরা এভাবে লিখতে পারো, কথায় এবং অঙ্কে দুটাই কিন্তু এখানে লিখতে পারো। ঠিক আছে, এবার আমরা এদিকে চলে যাব এগারো এর ইয়া। এখানে বলা হচ্ছে নিজে করো। এখন নিজে করো কি? ব্লকের সংখ্যা গণনা করি এবং অঙ্কে লিখি। তো খুবই সহজ, ব্লকের সংখ্যা গণনা করবে এবং অঙ্কে লিখবে, ওটার মতোই। আমরা যদি ব্লকের সংখ্যা যদি গণনা করি, এখানে আছে দশটি, এদিকে এদিকে দশ, এদিকে তোমার একশোটি, একশত, আর এখানে চার দশে চল্লিশ, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত হবে। তাহলে আমরা এটা কীভাবে মানে করব? আমরা যদি এটা করি, আর আমরা যদি এটা মানে করি আর কি, হ্যাঁ, তাহলে কিভাবে আমাদের করতে হবে? হুম বিষয়টা যে আমরা তো এখানে হচ্ছে একশত, তো আমরা এখানে লিখবো হচ্ছে এক, তারপর এখানে হচ্ছে চার দশ মানে চল্লিশ, চার দশে চল্লিশ, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত একক মানে সাত। তাহলে সংখ্যাটি হলো কত? একশত সাতচল্লিশ, একশো কত? সাতচল্লিশ। ঠিক আছে, একশত সাতচল্লিশ। এটা কথায়ও তোমরা লিখতে পারো সাতচল্লিশ, একশত সাতচল্লিশ। এটা আমি সংখ্যায় লিখছি আর কি। এবার দুই নম্বরও আমরা দেখি, এই একশত সাতচল্লিশ, এটা আমরা দেখলাম। আর এখানে কত? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো পাঁচটা যেহেতু এখানে একশো করে, এখানে দশ দশ গুণ করলে এদিকে দশ এদিকে গুণ করলে একশো হয়, তাহলে এখানে পাঁচটা মানে পাঁচশত। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে পাঁচশত, এখানে কিছু নাই, তো কিছু যেহেতু নাই আমাদের এখানে শূন্য হবে, আর এখানে হচ্ছে এক, পাঁচশো এক হবে। তাহলে আমাদের সংখ্যাটি কত? সংখ্যাটি যেতে হবে, সংখ্যাটি হবে পাঁচশো এক।
তারপর আমরা এটা পেলাম। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে এখানে কত, এখানে একশো টাকা নোট হচ্ছে চারটা, তার মানে চারশত। তারপর এখানে দশ টাকা নোট এক দুই তিন চার পাঁচ, তাহলে দশ টাকা নোট পাঁচটা যদি হয়, এখানে আসলে এক গুণ মানে চার, মানে চারশত আর কি। তারপর এখানে দশ টাকা নোট হচ্ছে পাঁচটা, তাহলে পাঁচ গুণ দশ আলটিমেটলি কী হবে, দশ টাকা নোট পাঁচটা না, পাঁচটা পাঁচটা দশ টাকা নোট, এই যে তাহলে পাঁচ দশে কত হবে পঞ্চাশ, কয় দশ পাঁচ দশ, পাঁচ দশে পঞ্চাশ। আর এখানে এক হচ্ছে কয়টা, দুইটা এক টাকার নোট। তাহলে আমরা লিখতে পারি চারশত বায়ান্ন, চারশো কত বায়ান্ন, সংখ্যাটি হচ্ছে চারশত বায়ান্ন। ঠিক আছে, তাহলে আমরা এই এটা কিন্তু আমরা কি করলাম, সম্পূর্ণ করেছি। আমি ঠিক যেভাবে করেছি তোমরা এভাবে চেষ্টা করবা, এভাবে আমাদেরকে করতে হবে। এবার আসো সংখ্যাটি কত বললো, কতগুলো শত, কতগুলো দশ, কতগুলো এক, সেটা আমাদেরকে করে নিতে হবে। এখান থেকে আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শত হলে ছয় শত, কয়টা ছয়টা শত হলে কয় শত, ছয় শত। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে দশ কয়টা, পাঁচটা, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচ একক। তাহলে সংখ্যাটি হলো কত, ছয়শত পঞ্চান্ন, ছয়শো ছয়শো পঞ্চান্ন সংখ্যাটি ছয়শত পঞ্চান্ন, ছয়শত পঞ্চান্ন হচ্ছে আমার সংখ্যাটি হচ্ছে ছয়শত পঞ্চান্ন। তো এটা গেল হচ্ছে এগারো পৃষ্ঠার। এবার আমরা আরও কিছু অঙ্ক আছে, যেমন নিজে করি, এই অঙ্কটা আমরা কিভাবে করব সেটা। তো এখানে বলা হচ্ছে কতটি একশো দশ ও একের কার্ড আছে। এখন এভাবে দেখলেও তো আমরা বুঝবো না, তা আমাদেরকে সর্বপ্রথম এটাকে সাজায় নিতে হবে যে কি একশোগুলো আলাদা করব, দশক কার্ডগুলো আলাদা করব, তারপর হচ্ছে একক ঘরগুলো আলাদা করবো। প্রথমে দশক, এই যে একশো, তারপর দশক, প্রথমে একক, দশক, শতক, এভাবে সাজায় নিতে হবে আমাদেরকে। তা আমরা এভাবে সাথে এটা হচ্ছে একক, এটা এককের ঘর, সুতরাং এককের ঘর আমরা এখানে দশকগুলো হচ্ছে এখানে, তারপর শতকের ঘরটা আলাদা করব যাতে তারপরে শতক, যাতে আমাদের বুঝতে, কাউন্টিং করতে, গণনা করতে কি হয়, মানে সহজ হয়। তো সেভাবে আমরা করলাম। এখন দেখি যে একশো এক, দুই, তিন, চার, পাঁচটা একশো টাকার নোট, এটা কয়টা? পাঁচটা, ও সরি এখানে পাঁচটা, আর এদিকে হচ্ছে কত? দুইটা, পাঁচ দুই সাতটা, সাতটা একশো টাকার নোট বা একশো টাকা সাতটা, আমরা সেই হিসেবে এখানে দিব, এটা পাইছি কত? সাত। আচ্ছা, দশ হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা হচ্ছে কত? দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, এই আর এখানে হচ্ছে পাঁচ। তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে কি সাতশো পঁয়ষট্টি টাকা, সাতশো, এখানে ষাট, ছয় হবে, ছয় দশে ষাট, আমরা লিখেছি ছয়, আর এদিকে হচ্ছে পাঁচ, এটা যোগ হবে পাঁচ পঁয়ষট্টি, তাহলে সংখ্যাটি হচ্ছে কত? সাতশো পঁয়ষট্টি, সাতশত পঁয়ষট্টি। তোমার ব্যাপারটা কি বলেছি দেখবা, একক, দশক, শতক করে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিলে তোমাদের সামনে খুবই সহজেই তোমরা এটা কাউন্টিং করতে পারবে। এবার আসো আমরা এইখানে কত টাকা হলো। তাহলে আমরা যদি সাজাই নিই, একশো টাকারগুলো আলাদা, একটা পাইলাম একশো টাকার নোট, দুইটা, তারপর তিনটা, চারটা, পাঁচটা, এভাবে তোমরা নিতে পারো। তো পাঁচটা মানে পাঁচশো, তাহলে আমরা কি করবো, এই পাঁচশো পাঁচ, হুম, দশ টাকা নোট কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা দশ টাকা নোট মানে কত? পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ, এটাও পাঁচ লিখবা। তারপর এককের ঘর আছে এক, দুই, তিন, এই তিনটা এদিকে লিখবা। তাহলে আমি যেটা পাচ্ছি তিন হচ্ছে এককের ঘরে আসবে, এককের ঘর সাজায় নিলে একক, তারপর দশক হচ্ছে এটা পাঁচ দশক মানে পঞ্চাশ, তাহলে পাঁচশো কত? তিপ্পান্ন, সংখ্যাটা হবে পাঁচশত তিপ্পান্ন।
এক দুই।
পাঁচশো তিপ্পান্ন হলো সংখ্যাটি। ব্যাপারটা তোমরা আবার ভালো করে দেখো। প্রথমে একক, দশক, শতক। তাহলে আমি একক হচ্ছে এই তিনটাকে সাজালাম, তিন পাইলাম, এটা হচ্ছে তিন। আর দশকের ঘরে পাইলাম হচ্ছে পাঁচ, পাঁচটা দশ টাকার নোট। তাহলে এটা কি হয়ে যাবে? এই আমার, ও সরি, আমার একটা ভুল আছে, এই এক টাকা নোট এদিকে একটা আছে, তো এদিকে যেহেতু একটা আছে, আমার এদিকে হচ্ছে তিনটা, চারটা হবে। তাহলে আমার এখানে হচ্ছে হচ্ছে চার, এটা হয়ে যাবে চার, যেহেতু আমার এখানে এক টাকা নোট হচ্ছে চারটা, চার। তাহলে পাঁচশো কত? চুয়ান্ন হবে, পাঁচশো তো চুয়ান্ন। তোমরা একটু খেয়াল করে দেখবেই, তাহলে পাই যাবে। এক দুই তিন চার পাঁচটা দশ টাকার নোট, এক টাকার নোট হচ্ছে চারটা, তাহলে একক করে চার, তারপর হচ্ছে দশকের ঘরে পাঁচ, শতকের ঘরেও পাঁচ, যেহেতু পাঁচশো টাকার নোট। এভাবে আমাদেরকে লিখতে হবে। এবার আমরা এই যে তেরো পৃষ্ঠার অঙ্কগুলোতে একটু যাই, ঠিক আছে? বলা হচ্ছে নিচের সংখ্যাগুলো পড়ি এবং একশো এক থেকে পাঁচশো পর্যন্ত ও পাঁচশো এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো আলাদা করে লিখি। এটা খুবই গুরুত্বপূর্ণ। সো এটা যদি তোমরা দেখো কিভাবে করবে, প্রথমে আমরা একশো এক থেকে পাঁচশো সংখ্যাগুলোকে আলাদা করে নিব। এখন এটা আমরা কিভাবে নিব সেই জন্য আমরা এখানে লিখব কোনটা একশো এক থেকে। এখন এখানে একশো এক আমাদের একটা আছে, এটা আমরা গুল করব প্রথমে, এটা লেখার জন্য এটা আমরা এদিকে লিখে নিব একশো কত এক। আচ্ছা, তারপর হচ্ছে এরপরে এরপরের সংখ্যা কোথায় আছে? একশো বারো, এর থেকে ছোট আর নাই প্রথমে, তারপর হচ্ছে একশো বারো, এই একশো বারোটা আমরা নিব, সেখানে একশো বারোটা লিখব, একশো বারো। তারপর হচ্ছে আমাদের আর কি আছে একশোতের মধ্যে, শতের মধ্যে হ্যাঁ একশো চৌত্রিশ, সেই একশো চৌত্রিশটা আমরা লিখব। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের একশোতের সংখ্যা আর নাই, এরপরে আর কি আছে দুইশোতের মধ্যে আছে কিনা দেখি। দুইশো, দুইশো এমন একশোতের পরে দুইশো আমরা দেখব, আমরা এখন দুইশো পাচ্ছি না, দুইশো না পেলে তিনশো দেখব। তিনশোর মধ্যে সবচেয়ে কম ছোট সংখ্যাটা আমরা যদি দেখি তিনশো কত চার, হ্যাঁ তিনশো চারটা এখন নিব।
তিনশো চার, এ হচ্ছে তিনশো চার। এটাকে আমরা এখানে লেখা শুরু করবো, যেহেতু আমাদের পাঁচশো পর্যন্ত, তিনশো কত চার, সো এটা লিখবা। এরপরে যেহেতু তিনশোতে আমরা আসি, তিনশো চারের পর আর কত আছে, তিনশো, তিনশো সংখ্যা দেখি এখানেও একটা আছে, এখানেও একটার মধ্যে তিনশো তেত্রিশটা হচ্ছে আমাদের ছোট, এটা আগে লিখবো তিনশো তেত্রিশ, মানে তিন তিন তিন, তিনশো তেত্রিশ, এর এটা গেল। এরপর তিনশোর মধ্যে আর কি আছে, তিনশো বিরাশি, এটা তিনশো বিরাশিটা আমরা একটু লিখি, তিনশো বিরাশি। এরপরে তিনশো সংখ্যার মধ্যে আর কিছু আছে আমরা দেখতেছি না, তাহলে আমরা এরপরে চলে যাব হচ্ছে চারশো আছে কিনা। হ্যাঁ, আমাদের চারশোর একটা সংখ্যা আমরা পাচ্ছি, সেটা হচ্ছে চারশো তো চুচল্লিশ, চারশো কত চুচল্লিশ, চারশো চুচল্লিশ, এটা একটা পাইলাম। তো পেলাম। এবার চারশো, চারশো আর আছে কিনা নাই। এবার পাঁচশো আমরা যাই, হুবহু পাঁচশো পাঁচও গেছে, হবে না, পাঁচশো এর ভিতরে এমন সংখ্যা আমরা পাঁচশো এর ভিতরে হতে হবে। সো নাই, নাই হিসেবে আমরা আর লিখছি না, চারশো এটার মধ্যে হয়ে গেল। পাঁচশো নব্বই আছে, পাঁচশো পাঁচ আছে, তো হবে না। আমাদের কাজ হচ্ছে এখানে একশো এক থেকে পাঁচশো পর্যন্ত হয়ে গেছে। এবার আমরা লিখবো হচ্ছে এখান থেকে পাঁচশো এক থেকে এক হাজার। তা আমরা এখানে পাঁচশো পাঁচ পাচ্ছি, এটা লিখবো এখানে পাঁচশো পাঁচ। খুব খেয়াল করে ব্যাপারটা একটু দেখবে, পাঁচশো পাঁচ। তারপর হচ্ছে আমাদের পাঁচশোতে যেহেতু আসছি, পাঁচশো পাঁচ আর কি আছে, পাঁচশো, পাঁচশোর মধ্যে পাঁচ দেখলাম, পাঁচশো পাঁচ, এখানে দেখো হচ্ছে পাঁচশো নব্বই আছে, পাঁচশো নব্বই। তারপর কি আছে, পাঁচশোর পরে ছয়শো, এই ছয়শো আছে এখানে, এটা লিখতে পারি। পাঁচশো তার নাই, ও পাঁচশো পাঁচ লিখেছি, নব্বই, তারপর হচ্ছে কত ছয়শো। আমরা এখানে ছয়শোটাই লিখব, ছয়শো। তারপর আর কি আছে? এবার ছয়শোর পরে আর কি আছে? ছয়শো আর কিছু আছে? নাই। যাব সাতশোতে। তো সাতশোর মধ্যে আমি যেটা পাচ্ছি সাতশো বারো পাচ্ছি, এটা আগে আমাকে লিখে নিতে হবে, সাতশো বারো, সাতশো বারো এই পেলাম। তো সাতশো বারো আমরা পেরে পেয়েছি। এরপরে সাতশোর মধ্যে আর কি আছে? সাতশো পঞ্চাশ আছে একটা, হ্যাঁ এটা লিখবো সাতশো পঞ্চাশ। তারপর আর কি আছে? সাতশো বারো, সাতশো পঞ্চাশ গেল গা। এবার যাবো আমরা আটশোশোর মধ্যে। আটশোর মধ্যে আমরা এখানে পাচ্ছি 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 হ্যাঁ আটশো আটানব্বই একটা পাইছে, এটা আমরা দেখবো আটশো আটানব্বই, এই আটশত আটানব্বই, আটশো আটানব্বই, এই যে আটশো আটানব্বই হচ্ছে এটা। এরপরে আমার আমার আটশোর মধ্যে আর কি আছে? আর নাই। তাহলে আমরা চলে যাবো হচ্ছে নশো, খুঁজবো আমরা নশোর মধ্যে। এখানে আমরা দেখছি নশো, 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 হ্যাঁ নশো পঁচিশ একটা দেখছি, এটা আমরা নেব। সেটা কিভাবে সিলেকশন করতেছি? নশোর মধ্যে কটা সংখ্যা আছে? নশোর মধ্যে সংখ্যা একটা, তারপর হচ্ছে দুইটা আমরা নশোর মধ্যে পেয়েছি। তো দুইটার মধ্যে বড় কোনটা বা ছোট কোনটা? দুটার মধ্যে আমি এই দুটো যদি খেয়াল করি, এটা আটানব্বই, এটা হচ্ছে পঁচিশ। তো পঁচিশটা আগে ছোট, সেজন্য এটা আমরা আগে লিখেছি, আটানব্বইটা পরে লিখতেছি, নয়শো, নয়শো আটানব্বইটা আমরা পরে লিখতেছি। এরপর হচ্ছে তোমরা যদি দেখো আমাদের এটা লেখা শেষ। এরপর এখন আমরা দেখব যে আর আছে কি এক হাজার। এই সবার শেষে আমরা এক হাজারটা লিখব। সবার শেষে হচ্ছে এক হাজার, সবার শেষে আমরা এক হাজার সংখ্যাটা লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা দেখতে পেয়েছো আমরা কিভাবে এখান থেকে সংখ্যাগুলো বাছাই করে করে আমরা লিখব। সর্বপ্রথম তোমরা দেখবে যে একই সংখ্যার মানে একই অঙ্কের প্রথমে এক দিয়ে শুরু হলে এক দিয়ে সংখ্যাগুলো কয়টা আছে সেটা বাছাই করে তার থেকে সবচেয়ে ছোটোটা আগে লিখবা, তারপর তারপর বড়টা, তারপর বড়টা, এভাবে লিখতে লিখতে তোমরা শেষ করবা। হ্যাঁ, একই সংখ্যা মানে একই ধরনের, যেমন নয়শোর মধ্যে দুইটা নয়শো এক দুই এরকম থাকতে পারে, আগে একটা লাগবে পরে দুইটা লাগবে, এলোমেলো হলো। এভাবে সাজিয়ে গুছিয়ে লিখলে তোমরা সহজে কিন্তু বাছাই করে এখান থেকে লিখতে পারবে। ঠিক আছে, হ্যাঁ, তো এটা ছিল আমাদের এই তেরোতম পৃষ্ঠার। তো এখানে বলা হচ্ছে পড়ি ও অঙ্কে লিখি, এখানে পত্র বলছে আবার অঙ্কে লিখতে, পরে একশত দশ, আমরা অঙ্ক যদি লিখি একশো দশ লিখতে পারবো, কারণ দশ হচ্ছে আমার শূন্য হচ্ছে এককের ঘরে, এক হচ্ছে দশকের ঘরে, আর এটা হচ্ছে শতকের ঘরে একশো দশ আমরা লিখেছি। তিনশত উনপঞ্চাশ, সোজা তুমি কি করবা, তিন লিখবা আর লিখে দিবা উনপঞ্চাশ, তাহলে এটা হয়ে যাচ্ছে তিনশত কত উনপঞ্চাশ। তা পাঁচশত পঁচাশি, পাঁচশত বলতে শতকের ঘরে পাঁচ লিখে দিবা, আর পঁচাশি হচ্ছে এটা ডাইরেক্ট। তারপর হচ্ছে ছয়শত বাহাত্তর, ছয়শত বলতে আমার ছয় লিখে দিবা আর দশকের ঘরে বাহাত্তর লিখে দিবা। আটশত পঞ্চাশ, তাহলে আট লিখবা শতকের ঘরে আর দশকের ঘরে লিখবা কি পঞ্চাশ। নয়শত আট, তাহলে নয় শতকের ঘরে নয় লেখো, আর আট যেহেতু একের ঘরে হবে আট, মাঝখানে শূন্য হবে। সো আমরা এতক্ষণ যেটা করলাম তোমরা দেখতে পেয়েছো, তেরোতম পৃষ্ঠা পর্যন্ত আমরা আজকে করলাম। পরবর্তী আমরা সংখ্যার তুলনা নিয়ে কাজ করব বা শেখাবো। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করব বিষয়গুলো আরও ভালোভাবে তোমাদেরকে উপস্থাপন করার জন্য। তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, এই প্রশ্নগুলো তোমাদেরকে যদি দেওয়া হয় এ ধরনের, তাহলে এগুলো দিলেই তোমরা জাস্ট অঙ্ক কীভাবে লিখবা। তো তোমাদেরকে যেমন একশত দশ বলছে, তো দশটা আগে লিখবা, একশোটা পরে লিখবা, দশ লেখো পরের দিকে একশো লেখো, অথবা একক দশক শতক করে করে তোমরা যাইবা, গিয়ে শতকের গড়ে তোমার ওই শতকের গড়ে যদি একশত বললে এক লিখবা, তো দশক যেহেতু বলছে তো তুমি দশকের গড়ে এক লিখে দিকে শূন্য লিখে দিবে, একক গড়ে শূন্য হয়ে যাচ্ছে। এরকমটি তুমি চেষ্টা করতে পারো, আশা করি তোমরা পারবে। আর হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, তোমার বন্ধুদেরকে জানে যাতে জানার সুযোগ করে দিবে, ঠিক আছে? তো আমার একটাই প্রত্যয় হচ্ছে, ছোট বাচ্চারা যারা আছো, সঠিকভাবে যদি অঙ্ক যদি ভালোভাবে না বুঝো তাহলে পৃথিবীর অনেক কিছু আছে তোমরা বুঝবে না, পড়ালেখার অনেক কিছু আছে তোমরা বুঝবে, যেমন কি সায়েন্স বোঝা, ইঞ্জিনিয়ারিং বোঝা, ঠিক আছে, এই বিষয়গুলো তোমরা বুঝবে না, অঙ্কের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, সেজন্য খুবই ভালো হয়েছে। বিশেষ করে প্রোগ্রামিং বুঝবে না, হতে পারে অনেকেই বড় বড় প্রোগ্রামার হতে পারবা, সায়েন্টিফিক হতে পারবা, তো তোমাদেরকে গবেষণা করতে গেলেও লাগবে। তোমরা ছোটো মানুষ হয়তো বুঝবে না। তবে আমি বললাম গার্জিয়ান যারা তারাও তাদের তাদের ওনাদেরকেও বললাম বলবো যে বাচ্চাদেরকে সুন্দরভাবে সহজভাবে অঙ্ক উপস্থাপন করার সুযোগ দিতে হবে এবং তাদের শেখার সুযোগ দিতে হবে। এতে করে সুবিধা হবে কি তারা বড় হয়ে নিজেকে এক একটা রোল মডেল হিসেবে দাঁড় করাতে পারবে। কারণ আমি যদি ভালো বীজ বপন না করি সেটা ভালো ফল হবে না, এটাই সত্য। আমি যদি তার এই ছোট বয়সে কৈশোর বয়সকে তার জ্ঞানের সুপ্রসার না করি, সঠিক জ্ঞানটা যদি না দিই, এলোমেলো যদি চলে যায়, তখন সে অ্যাকচুয়ালি যে গোড়ায় কাঁচা রয়ে গেলে হ্যাঁ ভবিষ্যতে তার পড়ালেখাগুলো অনীহা আসবে, সে বুঝবে না, তার কষ্ট হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি সবাই আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।